বিশ্বাস করবেন, আইপিএলের উদ্বোধনী ম্যাচে কল্পনাতীত নাটক। 22 বল বাকি রেখে আরসিবি কিভাবে 7 উইকেটে বিপুল জয় অর্জন করল? বিরাটের অপরাজিত 59 রান 36 বলে। আসুন আজই জানি সব ইনসাইট, টেকটিক্যাল, তুলনামূলক ও হাস্যরসের ছোঁয়ায়। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 22 মার্চ 2025-এ ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত KKR বনাম আরসিবি এর উদ্বোধনী ম্যাচের সব নাটক, টেকনিক ও কৌশলের কথা। আমরা দেখব কিভাবে আরসিবি তাদের প্ল্যান অনুযায়ী কাজ করে ম্যাচ জিতেছে আর KKR এর কৌশলের কোথায় ত্রুটি ছিল। KKR শুরু করেছিল তাদের ইনিংসে 20 ওভারে 174 রান 8 উইকেটের বিনিময়ে, কিন্তু ম্যাচের আসল মোড়টি এসেছে যখন আরসিবি চেজে করছিল 177 রান মাত্র 16.2 ওভারে 7 উইকেট হাতে রেখেই। আরসিবি এর জয়ের এই গতি ও কার্যকারিতা ছিল সত্যি নজর কাড়া, বিশেষ করে 22 বল বাকি রেখেই জয়ের অর্থবহতা। এই জয় শুধু দলগত কৌশলের ফল নয়, বরং ব্যক্তিগত পারফরমেন্সের সমন্বয় ছিল। মাঠে কৌশলের খেলা ছিল সবার নজরে। আরসিবি এর ব্যাটিং ও ফিল্ডিংয়ের মধ্যে সামঞ্জস্যের নিদর্শন স্পষ্ট ছিল। স্ট্র্যাটেজিক টাইম আউট, ম্যাচের মাঝে নেওয়া টাইম আউটগুলো কিভাবে ব্যাটসম্যানদের মেজাজ পরিবর্তনে সহায়তা করলো তা এক বিশেষ বিষয়। ইম্প্যাক্ট প্লেয়ার বদল, দেবদত্ত পাডিক্কল ও সুয়শ শর্মা এর বিনিময়, পাশাপাশি KKR এর বৈভব আরোরা এর প্রবেশ ও আংক্রিশ রঘুবংশী এর পরিবর্তন কৌশলের জটিলতা ও বাস্তবিকতা প্রকাশ করে। আরসিবি এর জশ হ্যাজলউড ও ইয়াশ দয়াল এর ব্যালেন্সড বোলিং আর KKR এর বরুণ চক্রবর্তী ও স্পেন্সার জনসনের ফ্লেক্সিবিলিটি, দুই দলের মধ্যে টেকনিক্যাল পার্থক্যগুলো ম্যাচের ফলাফলে স্পষ্ট প্রভাব ফেলেছে। এবার আসে সেই খেলোয়াড়ের দিকে যারা ম্যাচের সেরা মুহূর্তগুলি রচনা করেছে। বিরাট কোহলি 59 রান অপরাজিত মাত্র 36 বলে, তার সতেজ ব্যাটিং স্টাইল ও অভিজ্ঞতা ম্যাচকে ফলপ্রসূ করতে কতটা গুরুত্বপূর্ণ ছিল এই বিষয়ে আমরা তুলনা করব তার পূর্বের পারফরমেন্সের সাথে। ফিল সল্ট 56 রান নিয়ে শুরু থেকে আরসিবিকে জোরালো স্টার্ট দিয়েছেন, যেখানে তার আক্রমণাত্মক শটস দেখে আধুনিক ব্যাটসম্যানদের প্রবণতা। KKR এর রাহানে ও নারায়ণ তাদের জুটি ছিল শক্তিশালী, কিন্তু রক্ষণাবেক্ষণ ও স্কোর কার্ডে কিছু ক্ষেত্রে সমস্যা ছিল, যা পরবর্তী সময়ে আরসিবি এর চেজে প্রভাব ফেলতে সহায়তা করে। এছাড়াও কিক আউট দিতে সক্ষম ছিল KKR এর আউটস, যেখানে নির্দিষ্ট কিছু ওভার ও বোলিংয়ের মাঝে টেকটিক্যাল ভুল ধরা পড়েছিল। চলুন একটু হাসি মজার ছোঁয়াও দিয়ে দেখি। যতই কৌশলের খেলা ছিল ততই ছিল মজার ঘটনা। ধরুন বিরাটের 59কে এমনই ম্যাজিক্যাল বল মনে করা যায় যা বোলিংয়ের পালা বদলে দেয়। আর KKR এর ব্যাটিং কিছু ক্ষেত্রে মনে হয়েছিল যেন রেসিং কার চালানোর চেষ্টায় ছিল, কিন্তু ফিনিশিং টাচ ছিল একটু মিস। এভাবে আমরা দেখছি কিভাবে দুই দলের মধ্যে পার্থক্য, কৌশলের সূক্ষ্মতা ও খেলোয়াড়দের ব্যক্তিগত স্টাইল ম্যাচের গতি নির্ধারণ করে। এটি ছিল এক ইনডেপথ ট্যাকটিক্যাল লড়াই, যেখানে শুধুমাত্র স্কোরবোর্ড নয়, বরং মানসিকতা, সময়ের সদ্ব্যবহার ও মাঠের পরিবেশও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ম্যাচের চরম মুহূর্তগুলো ছিল সত্যি নাটকীয়, যেমন যখন আরসিবি এর ব্যাটসম্যানরা তাদের কৌশল প্রয়োগ করছিল, তখন KKR এর বোলাররাও তাদের সেরা চেষ্টা করলেও সময় ও পরিস্থিতির সুবিধায় আরসিবির জয় নিশ্চিত হয়। এখানে আমাদের প্রশ্ন, কিভাবে আরসিবি এই ধাঁচে মাঠে আধিপত্য বিস্তার করে? কোন কৌশল, কোন পরিবর্তন ম্যাচের ফলাফলে সবচেয়ে বেশি প্রভাব ফেলল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের বিশ্লেষণ গভীরে যেতে হবে। আর হ্যাঁ, বিনোদনের ছোঁয়াও কম ছিল না। কিছু ওভার ছিল যেন নাটকের পর্দার পেছনের রহস্য উন্মোচনের মতোই, যেখানে প্রতিটি বলে ছিল এক নতুন গল্প। আজকের এই বিশদ আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম কিভাবে team overall plan, individual performance ও কৌশলগত সিদ্ধান্ত মিলেমিশে ম্যাচের ফলাফল নির্ধারণ করে। আপনারা কি মনে করেন আরসিবি এর জয় শুধুমাত্র কৌশলের ফল, নাকি কিছু ভাগ্যের ছোঁয়াও ছিল? নিচে কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি পছন্দ হয় ও আরও এই ধরনের বিশ্লেষণ চাইলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। এই ছিল আজকের ইনডেপথ বিশ্লেষণ, যেখানে আমরা দেখলাম কিভাবে 22 বল বাকি রেখে আরসিবি মাঠে জয়ের রং ঢেলে দিয়েছে। সবকিছুই ছিল টেকটিক্যাল, তুলনামূলক ও বিনোদনময়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।